আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো টিএসসি চত্বর। টিএসসি পুরো এরিয়াটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি এখন বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পায়রা চত্বর। এই চত্বরটা তৈরি করা হয়েছে মূলত শান্তির প্রতীক হিসাবে। আমরা সবাই জানি পায়রা বা কবুতর হচ্ছে, কবুতরকে বলা হয় শান্তির প্রতীক। আর এই জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কবুতরের একটা ভাস্কর্যের মতো করে দিয়ে দেওয়া হয়েছে এখানে। আর কবুতরকে যেহেতু শান্তির প্রতীক বলা হয় সেজন্য আমরা বলতে পারি যে এটাই হচ্ছে শান্তির প্রতীক একটা নিদর্শন। তো এটা আসলে ঢাকা ইউনিভার্সিটির এই জায়গাটা হচ্ছে পায়রা চত্বর নামেই বেশি পরিচিত। পায়রা চত্বর বললে সবাই এটা চিনে। এটা হচ্ছে টিএসসির ঠিক সামনেই আর কি। তো আমি আপনাদেরকে একটু যেই মানে যে জায়গাটা এখন আমি দেখাইতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে এই যে খোলা মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাঠটা, এটাই হচ্ছে টিএসসির সামনে এই মাঠটা। বিশেষ করে এখানে টিএসসির বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়াও এখানে আমরা যখন বাংলাদেশের খেলা হয় এখানে কিন্তু অনেক বড় একটা পর্দা বসানো হয় টেলিভিশনের। তো আমরা সবাই এখানে থেকেই খেলা উপভোগ করি। আপনারা যে অ্যারো চিহ্নটা দেখতে দেখেছিলেন এটা হচ্ছে মেট্রো রেলের একটা স্টপেজ হবে এখানে, এখান থেকে যাত্রী ওঠানামা করবে। এটা ঠিক টিএসসির পাশেই। আর এই যে দৃশ্যটা দেখছেন টিএসসির সামনের দৃশ্যটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যখন টিএসসিতে ঘুরতে আসবেন এদিক দিয়েই আসবেন, মানে এটাই হচ্ছে টিএসসির ভিতরে প্রবেশ করার জন্য গেট। এই গেট দিয়ে সবাই ভিতরে প্রবেশ করে। আজকে বৃষ্টিও হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, মাঠে এখনও পানি জমে আছে। আর বৃষ্টির দিনের একটা সুবিধা হচ্ছে বৃষ্টির দিনে আবহাওয়া খুবই ঠান্ডা থাকে। আমি একটু আপনাদেরকে টিএসসির বাইরের দিকটা আগে ঘুরে দেখাবো, তারপর হচ্ছে আমরা টিএসসির ভিতরে যাব। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, একটু নাস্তাও ওখানে খাও আমি খাবো আর আপনাদের সাথে এটা শেয়ার করবো এটার প্রাইস কেমন ছিল আর আমি যে নাস্তাটা খাবো সেটা আসলে মানে ডেলিশিয়াস হয়েছে কি না। তো আমি একটু আপনাদেরকে এই দিক দিয়ে একটা গেট আছে, যে মেট্রো রেলের যে স্টপেজটা হচ্ছে এদিক দিয়েও টিএসসির ভিতরে প্রবেশ করার জন্য একটা গেট আছে। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি সেটা। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে স্টুডেন্টের ভিতরে ঢুকছে বের হচ্ছে। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা যে আমাদের কাছে আত্মসমর্পণ করেছিল তার একটি প্রতিকৃতি। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন তাকে।
তারপরেই হচ্ছে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের একটা ছবি। এখানে সাতজন বীরশ্রেষ্ঠকে একসাথে ওনাদের ছবি দিয়ে রেখেছে। এটা এটা খুবই দেখতে খুবই সুন্দর একটা নিদর্শন। এখানে যিনি ছবিটা তৈরি করেছেন খুব সুন্দরভাবে এটা ফুটিয়ে তুলেছেন উনি। এরপর আমাদের মুক্তিযুদ্ধের কিছু নিদর্শন রয়েছে এখানে। এর পাশেই হচ্ছে আপনারা দেখতে পেলেন যে অপরাজেয় বাংলা। তো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ ছবিগুলো। এটাই হচ্ছে, এদিক দিয়েও হচ্ছে কি আপনি টিএসসিতে প্রবেশ করতে পারেন। তো কিছু মা দোকানে বসেছে এখানে, তারা চুড়ি বিক্রি করে। এছাড়াও মেয়েদের আরও প্রোডাক্ট যেগুলো তাদের প্রয়োজনীয়, বিশেষ করে এখানে চুড়ির দোকানই সবচাইতে বেশি। এই যে এটাই হচ্ছে গিয়ে মেট্রো মেট্রো রেল এদিক দিয়েই আসবে। তো যে স্টপেজটার কথা বলেছিলাম আর কি, স্টপেজটা এখানেই হবে। এই দিক দিয়েই আমরা আসা যাওয়া করতে পারবো এখান থেকে। এখানে একটা স্টপেজ হচ্ছে, এই যে আপনার এই এই এখানে একটা স্টপেজ হবে। ইনশাআল্লাহ আমি এটা আপনাদেরকে আরও পরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু কাজ চলছে যার জন্য এখন দেখানো সম্ভব না। তো আমি টিএসসির ভিতরের দিকে যাচ্ছি। সম্ভবত ষোলো সতেরো আঠারো তারিখে সুইমিং পুলের এই জায়গায় কোনো একটা প্রতিযোগিতার আয়োজন করেছে তারা বা কিছু একটা।
যে নিদর্শনটি দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আমার পিছনে যে নিদর্শনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে।
এটা হচ্ছে গ্রিকদের তৈরি বাংলাদেশের সর্বশেষ স্থাপত্য, একই সাথে এটা হচ্ছে একটি সমাধিসৌধ। তো এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও তৈরি করব। আর টিএসইউ যিনি তৈরি করেছেন তিনিও কিন্তু একজন গ্রিক, যিনি টিএসসির নকশাটা তৈরি করেছিলেন তিনিও কিন্তু গ্রিক স্থপতি। তো উনি টিএসসির এই নকশাটা কিন্তু আমাদের গ্রামের একটা দৃশ্য উনি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। যে আমরা হয়তো যারা গ্রামে বসবাস করি আমরা জানি যে গ্রামে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু উঠোন থাকে। তো উঠোন যখন আমরা কোনো একটা বাড়িতে প্রবেশ করি তখন কিন্তু আমরা সেই উঠোনে দেখতে পাই অনেক বড় একটা উঠোন থাকে প্রত্যেকটা বাড়িতেই। তো টিএসসিতে যখন আপনি প্রবেশ করবেন, ভিতরে আসবেন, এরকম একটা বড় উঠোন এখানে দেখতে পাবেন। আর এটা ডিজাইনটা করা হয়েছিল মূলত বাটারফ্লাই থেকে। বাটারফ্লাইয়ের যে একটা মানে ডিজাইন সেটাই এখানে তৈরি তৈরি করা। তো আমি একটু আপনাদেরকে টিএসসি সামনের দিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আগে দেখব যে কি খাবার পাওয়া যায়, তারপর খাবারের রিসিট নিতে হবে, রিসিট নিয়ে খাবার কালেক্ট করতে হয়। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। আর আপনারা তো জানেন যে টিএসসিতে খাবারের প্রাইস অনেক কম থাকে। এখানে আপনি যে খাবারগুলো বিক্রি করা হয় সেই খাবারগুলোর দাম কিন্তু অনেক কম। এখানে গেটে প্রবেশ করার সময় আপনার এগুলার প্রাইস লেখা থাকে, আমি দেখাবো আপনাদেরকে। তো আপনি যখন খাবেন কোনো প্রোডাক্ট অবশ্যই প্রাইস দেখে নেবেন। আর এখানে যেই সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি কিন্তু এখানে অল্প টাকা দিয়ে খাবার খেতে পারছেন। তো যারা একটু কম টাকা নিয়ে আসে স্টুডেন্টরা, এখানে অনেকে শখ করেই খায়। আসলে টাকাটা এখানে মেন বিষয় না বা মূল ফ্যাক্ট না, স্টুডেন্ট এখানে শখ করেই খেতে আসে। আর এখানে আড্ডা দেওয়ার জন্য খুব ভালো একটা পরিবেশ। তো আজকে হচ্ছে মধ্যাহ্ন ভোজন ছিল হচ্ছে পোলাও ও মুরগির মাংস বিশ টাকা, তারপর হচ্ছে প্যাটিসের দাম হচ্ছে ষাট টাকা, কেক ষাট টাকা, চমোসা তিন টাকা, তারপর সিঙ্গারা হচ্ছে তিন টাকা, আলুর চপ তিন টাকা, চা এক টাকা, তারপর হচ্ছে নেস কফি হচ্ছে দশ টাকা। আর ড্রিঙ্কস যদি আপনারা নেন এখানে কোক পাওয়া যাবে, সেভেন আপ খুব একটা ওনারা রাখে না, তো কোকের দাম হচ্ছে বিশ টাকা রাখে। এই ছিল হচ্ছে গিয়ে এখানকার আজকে এখন যে খাবারটা আমরা পাবো সেটা হচ্ছে, এখন যেহেতু বিকেল হয়ে গেছে, মধ্যাহ্ন ভোজন বা দুপুরের খাবারটা এখন আর পাওয়া যাবে না। এছাড়াও আপনি ডিম নিতে পারবেন, ডিমের দাম হচ্ছে গিয়ে দশ টাকা করে এক একটা ডিম, যেটা বাইরের থেকে এখানে দাম অনেক কম খাবারের। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি যেহেতু আসলে এসেছি, এখনও তো খাবার তৈরি হয় নাই, সেজন্য আমি দশ টাকা দিয়ে একটা কফি নিয়েছিলাম। বসে বসে কফি খাবো, তারপর যখন ওনাদের খাবার তৈরি হবে তো আমি খাবার কালেক্ট করবো। যখন আসবেন এখানে হচ্ছে গিয়ে কফি সেল করে, আর এই দিক থেকে আপনাকে খাবার কালেক্ট করতে হয়। যে ভিতরে যেই রেলিংটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই দিক থেকে আপনারা আসবেন, এসে খাবার নিয়ে এদিক দিয়ে বেরোতে হয়। আমি বসে বসে কফি খাচ্ছি এখন। ওনাদের খাবার যখন রেডি হবে এখানে, তারপর আমরা হচ্ছে গিয়ে আগে রিসিপ্ট কালেক্ট করব। তো খাবার রেডি হয়ে গেছে, খাবার চলে এসেছে, আর আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি রিসিপ্ট নেওয়ার জন্য। এখানে আপনাকে রিসিপ্ট ছাড়া কোনোভাবেই খাবার দেওয়া যায় মানে দেওয়ার নিয়ম নেই বা খাবার দিবে না ওনারা। যদি আপনাকে খাবার খেতে হয় টিএসসিতে এসে সবার আগে এখানে দাঁড়িয়ে আপনাকে রিসিপ্ট নিতে হবে। রিসিপ্ট নিয়ে পরে আপনি খাবার কালেক্ট করবেন। তো আমিও এখন রিসিপ্ট লাইনে দাঁড়িয়ে আছি, রিসিপ্ট নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরম গরম সিঙ্গারা, তারপর হচ্ছে কেক নিব আমি, আর এক পিস প্যাটিস নেব। তো টোটাল আমার খাবারের দাম এসেছিল হচ্ছে সতেরো টাকা। আমি নিয়েছিলাম এক পিস প্যাটিস, দুটা সিঙ্গারা আর এক পিস কেক নিয়েছিলাম। কেক নেওয়ার পিছনে একটা কারণ আছে। কেক নিয়েছিলাম এই জন্যই যে এইখানকার আসলে সিঙ্গারাতে একটু বেশি ওনারা মরিচ দেয়, তো এটা একটু ঝাল হয় আর কি। আর আমি একটু ঝাল খুব কমই খাই, একটু না, আমি ঝাল খেতে পারি না। তো যখন সিঙ্গারা খাবো যদি ঝাল মনে হয় তাহলে আমি আবার কেক খাই। এতে করে হয় কি আসলে ঝালটা একটু কম মনে হয়, ঝাল কমে যায়। এটা আমি প্রায় সময় এটা ট্রাই করে দেখেছি যে যখনই ঝাল লাগবে তখন কিন্তু যদি কেক খাই ঝাল কিন্তু কমে যাবে।
তো আমি এখন খাচ্ছি, খাবারটা মোটামুটি ভালোই হয়েছে। যদিও দাম কম ছিল বা মূল্য কম ছিল, তার মানে এটা না যে খাবার এখানে স্বাদ হয় না। এখানের খাবারগুলো আসলে অনেক ডেলিশিয়াস। সো খাবার শেষ হলো, এখন হচ্ছে গিয়ে বের হয়ে যাব। তো আমি এখন আসলে টিএসসির ভিতর থেকে বের হচ্ছি। আর আপনারা যখন টিএসসিতে ঘুরতে আসবেন, আপনারা বা যদি আপনারা ঢাকা ইউনিভার্সিটিতেও আসেন, আপনারা টিএসসির এখানে এসে এখানকার খাবার টেস্ট করতে পারেন। এখানকার খাবারের মান মোটামুটি ভালো, বিশেষ করে বিকেলের নাস্তা খুবই ভালো। আর এক টাকা দিয়ে যেই চাটা, সেই চাটা আপনি সবসময় এক টাকা চাটা সবসময় পাবেন না, এটা সবসময় থাকে না। তো আপনি চাইলে দশ টাকা দিয়ে কফি খেতে পারেন, কফিটাও মোটামুটি খারাপ না, কফির মানও অনেক ভালো। কিন্তু এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যখন এখানে খেতে আসবেন, আপনি সাথে খাবার পানি রাখতে হবে আর কি। এখানে আসলে খাবার পানি খাবার পানি ভিতরে আসতে দেখে মারবে কেন? লাঠি দিয়ে মারবে? তো আমাকে শক্ত করে ধরে রাখবে, তো মারবে না। আয় হায় খাইছে, আজকের জন্য ক্ষমা করে দাও মামা। এই এই দাঁড়াও দাঁড়াও। তো আমি এখন বাইরে চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে বাইরে।